বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের কটাক্ষ, রাজ্য সরকার দান-ধ্যানে চলছে, উন্নয়ন নয়। উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনে জলপাইগুড়ি জেলায় এসে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক আক্রমণ শোনালেন বিজেপির বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। ময়নাগুড়ির বিজেপি পার্টি অফিসে দলীয় কর্মীদের সংবর্ধনা গ্রহণের পর তিনি কৃষি বিজ্ঞান কেন্দ্র পরিদর্শনে যান। সাংসদ জানান, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে আজ সারা দেশের ৯ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ২০০০ টাকা করে পাঠানো হবে। পশ্চিমবঙ্গের প্রায় ৪৫ লক্ষ কৃষক এই সুবিধা পাবেন বলে জানান তিনি। যদিও সারা দেশে এটি প্রকল্পের ২০তম কিস্তি, পশ্চিমবঙ্গে এটি ১৮তম। কারণ, রাজ্য সরকার প্রথম দিকে এই প্রকল্প গ্রহণ করতে রাজি ছিল না। তার ফলেই রাজ্যের কৃষকেরা দুই কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, যদি রাজ্য সরকার শুরু থেকেই এই প্রকল্পে অংশগ্রহণ করত, তাহলে বাংলার কৃষকদের আরও উপকার হতো। কিন্তু এই সরকার উন্নয়ন নয়, শুধু লোক দেখানো সাহায্যে ব্যস্ত। জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রসঙ্গে তিনি জানান, এখানে একটি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় তৈরির পরিকল্পনা ছিল, যা আজও বাস্তবায়িত হয়নি। সুকান্তবাবুর অভিযোগ, এই সরকার কোনো স্থায়ী পরিকাঠামো গড়ে তুলতে চায় না। না আছে পরিকল্পনা, না আছে টাকা, দান ধ্যান দিয়ে সরকার চলছে। অথচ রাস্তাঘাট, হাসপাতাল, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হলে আগামী ৫০ বছর মানুষ উপকৃত হতো। ক্লাব অনুদান নিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ২ লক্ষ টাকা দিলেও ভালো লাগতো, কিন্তু এখন ভোটের জন্য দুর্গাপুজোকে ব্যবহার করা হচ্ছে। ভাবছেন হিন্দু ভোট কিনে নেবেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, যেখানে দুর্গাপুজোর অনুদান পেত ক্লাব, সেই এলাকাতেই হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে নিজেদের বাড়ির সামনে কুপিয়ে খুন হতে হয়েছে। পুলিশ আসতে ৪ ঘন্টা সময় নিয়েছে। এটাই কি আপনার প্রশাসন? সবশেষে তিনি বলেন, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ মা দুর্গার নাম নিয়ে এই পাপের সরকারকে সরিয়ে দেবে। বাংলার ভবিষ্যতের কথা ভেবে কৃষক, সাধারণ মানুষ এবং যুব সমাজ বিজেপির দিকেই তাকিয়ে আছে বলেও দাবি করেন তিনি।
রামসাই কি কর্মসূচি আছে আপনার?
আপনারা জানেন, আজকে গোটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি তার ২০তম ইনস্টলমেন্ট আর পশ্চিমবঙ্গের ১৮তম ইনস্টলমেন্ট। কারণ পশ্চিমবঙ্গ সরকার প্রথমে রাজি হয়নি যে এই কিষাণ সম্মান নিধি বা কৃষক সম্মান নিধি তারা নেবে বা বাংলার কৃষকদেরকে পেতে দেবে। তাই পশ্চিমবঙ্গের জন্য ১৮, গোটা দেশের জন্য ২০তম যে ইনস্টলমেন্ট, সেই ইনস্টলমেন্ট আজকে মাননীয় প্রধানমন্ত্রী দিল্লি থেকে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি পাঠাবেন। গোটা দেশে প্রায় ৯ কোটির বেশি কৃষকের অ্যাকাউন্টে আজকে পৌঁছবে এবং পশ্চিমবঙ্গে ৪৫ লক্ষ যে কৃষক, সেই ৪৫ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ২০০০ টাকার ইনস্টলমেন্ট পৌঁছে যাবে। আপনারা জানেন মোট তিনবার দেওয়া হয়, ৬,০০০ টাকা দেওয়া হয়। তার এই ইনস্টলমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী পৌঁছে দিচ্ছেন। আমরা কেন্দ্রীয় মন্ত্রীরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, আমি যেমন আজকে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি রামসাই যে ওখানে কৃষি বিকাশ কেন্দ্র আছে, কেভিকে বলা হয়, সেই কেভিকেতে এসে যাচ্ছি এবং তার সাথে সাথে বিভিন্ন মন্ত্রীরা বিভিন্ন জায়গায় থাকবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী এই যে প্রকল্প, এটা বৈপ্লবিক প্রকল্প, কারণ মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে 19 সালে যে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে দেওয়া, এর আগে এই ধরনের প্রকল্প কেউ নেয়নি। আজকে সেই প্রকল্প গোটা ভারতবর্ষে একটা আন্দোলনে পরিণত হয়েছে এবং কৃষকদের অন্যতম পছন্দের একটি যোজনায় পরিণত হয়েছে।
বললাম দাদা, রামসাই যে কৃষি বিদ্যালয়টা ইয়াটা আছে, কৃষি আমাদের কেন্দ্রটা আছে, সেইখানে কিন্তু একটা কৃষি বিদ্যালয় হওয়ার কথা ছিল, সে ব্যাপারে রাজ্য সরকার ব্যবস্থা নিয়েছিল, কি কারণে হলো না, আপনার কি?
কেবিকে দেখুন, এই রাজ্য সরকার এখন কিছুই করতে পারবে না, কারণ এই রাজ্য সরকারের ভাঁড়ের মা ভবানী, পয়সা কড়ি কিছু নেই। এই রাজ্য সরকার কোনো রকমের দান ধ্যান দিয়ে টিকে আছে। দান দক্ষিণা করতে শুনতে ভালো লাগে, কিন্তু অল্প টাকা খরচ হয়। রাস্তাঘাট, তার সাথে বিশ্ববিদ্যালয়, কৃষি, যেটা আপনি বললেন কৃষি বিজ্ঞান কেন্দ্র হোক বা কৃষি কলেজ হোক, এসব করলে মানুষের আগামী 50 বছর 100 বছরের লাভ হয় এবং বেশি মানুষের উপকারে আনা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই সরকার, এই রাজ্য সরকার এইসব ব্যাপারে ইন্টারেস্টেড না।
আরেকটা কথা হচ্ছে যে বিভিন্ন ক্লাবগুলিতে একবারে ৮৫,০০০ থেকে আপনার ১,১০,০০০ টাকা, তা এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, এই বিষয়ে আমরা বলবো যে আপনি 1 লক্ষ টাকা করেছেন, 1,10,000 টাকা করেছেন, 2 লাখ টাকা দিলেও আমরা খুশি হতাম। কিন্তু বিষয়টি হচ্ছে যে আপনি এইভাবে ভাবছেন যে মন্দিরগুলোকে বা প্যান্ডালগুলোকে টাকা দিয়ে আমি হিন্দু ভোট কিনে নেব, আমি যারা নিচ্ছেন তাদেরকে বলবো টাকাটা নিয়ে নিন, শুধু একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করুন যে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের পাড়ার ক্লাব যেখানে দুর্গাপুজো হতো, সেখানে কি 85 হাজার টাকা করে পেত না তারা? কিন্তু তারা নিজেদের বাড়ি বাঁচাতে পারেনি, নিজের বাড়ির সামনে কুপিয়ে খুন হয়ে পড়েছিল, পাশের বাড়ির আব্দুল চাচাই মেরেছিল, চিন্তা নেই। এবং 4 ঘন্টা লেগেছিল পুলিশের আসতে, মাত্র মাত্র 4 ঘন্টা এসেছিল। তো সেই জন্য আমাদের বোঝা উচিত যে কি করতে হবে তাহলে আমার প্যান্ডাল বাঁচবে। প্যান্ডাল তো সাময়িক, দুর্গাপুজোর সময় করবো, আবার পরের বছর করব, কিন্তু মন্দিরটা বাঁচাতে হবে তার থেকে বেশি জরুরি।
বললাম আরেকটা কথা, শেষ প্রশ্ন, সেটা হলো 2026-এর ব্যাপারে কি বলবেন?
2026-এ বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তৃণমূল কংগ্রেস নামক এই পাপকে বাংলা থেকে মুক্তি করা, মা দুর্গার নাম নিয়ে এই পাপকে ঝেঁটিয়ে বাংলা থেকে বিদায় করা।
ঠিক।